আমাদের দেশে নিকটবর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে যাওয়ার পরে একটা জিনিস দেখে আমার বড় ভালো লাগলো। বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হিসাবে সেই দেশের মধ্যে যত স্কুলগুলো আছে, স্কুলের মধ্যে মহিলাদের ইউনিফর্ম যেটা বড় সুন্দর, ইউনিফর্মগুলা বেশিরভাগ হইয়া থাকছে গিয়া বুরকা। বেশিরভাগ বুরকা আছে, অন্যান্য ইউনিফর্ম আছে, তবে অনেক স্কুলের ইউনিফর্ম তারা বড় সুন্দর করে রাখছে বুরকা সিস্টেম। দ্বিতীয়ত ইয়া থাকছে গিয়া বাংলাদেশের সরকারের নির্দেশ শুনছি যে কোনো মহিলা বা কোনো পুরুষ রাস্তার মধ্যে মানুষের সামনে যদি বেশি আড্ডা দেন আর কি করন, বেশি যদি হাসি ফুর্তি আনন্দ করন, এরারে কি করইব, অ্যারেস্ট করইব। এর জন্য আল্লাহর বন্দেগান, এটা দেশের সরকার যেটা আইন করছে খুবই ভালো। আপনি রাস্তাঘাটে না করিয়া রাস্তার বা বাড়ির মধ্যে বা স্কুলের মধ্যে আপনার ক্লাসমেট হিসাবে আপনি গল্প করছেন, বাধা নাই, তবে এটা আম হিসাবে আমাদের দেশের মধ্যে রাস্তার মধ্যে প্রচার করতাম না। এটা পিছনের যারা আছেন এরা দেখিয়া কিন্তু এগুলা শিখবাম। সে সময় দেখো আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনি, আর এটা কোনো কিতাবই না, দুনিয়াবি ঘটনা। আল্লাহর এক বন্দা আসলা বড় গরিব, বিবাহ করার পরে তান সাতজন ছেলে পাইছন, একজন মেয়ে সন্তান পাইছন। কয়জন টোটাল? আটজন। আটজনের ফ্যামিলি বহুত বড় নানি হচ্ছে, বহুত বড় ফ্যামিলি। বাক্কা টাকা ঋণ করে দিয়েছেন এক মানুষের কাছে, তাই ঋণ কোন মারতে পারেন না। একদিন ঋণ দাঁড়াইছে বাড়ি, বাড়িতে আওয়ার পরে কইল বাড়ির মালিক আসেন নি? ঘরের ভিতর তখন নি মালিক নাই। মেয়ে ঘরের ভিতর তাকে জবাব দিল, কইল আপনি খে? বলে আমি অমুক আইছি তোমার বাপর কাছে রেগো বাক্কার টেকা কয় গু পাইতাম, তোমার বাপেই গুণটা দেন না, তোমার বাপ হয়। মেয়েটা উঠিয়া জবাব দিল, কইল আমার বাবা গেছন আসমানোর মেঘ বন্ধ করা। বুঝেছি, আসমানোর মেঘ বন্ধ করলাম কোনদিন? মেয়ে যেমনে কইছি বেটা অবাক হয়ে গেছে। বলে গো মা বুঝলাম না, তোমার বাবার কথা কইলে বাবা তো গর নাই, আসমানোর মেঘ বন্ধ করাত কিলা আমারে খসাই? মেয়ে কইল আমি এখন কইয়ার নাম। বলে মা গো খসাই তোমার বাইয়া নিতা কেন? বলে আমার বাইয়া নিতা এক মরা খাইয়া সাত মরা জিতা করা। বৃতা আর এক কথা নেই, এক মরা খাইয়া সাত মরা জিতা খাওয়া জিতা করা, আর বাপ গেছন আসমানোর মেঘ বন্ধ করা। মা গো তুমি তুড়াও আমার দিকে আসো চান, তোমার কাছে ভালো করে জানতে চাই। মেয়ে কইল আমি যদি তোমাদের দিকে তোমার দিকে যদি অগ্রসর হয় আমরা দশজন মানুষ বিপদগ্রস্ত হইম, জবাবদিহি হইব। বলে মা গো বুঝলাম না, তিনখান কথা কইলাই, ইটা কথার অর্থ আমি বুঝছি না, আমার তোরা বাঙ্গিয়া কও। মেয়ে উঠিয়া কইল আমার বাবার কাছে তো তুমি বহু টাকা পাইতা, আমার আমার বাবার ঋণী, তুমি যদি আমার বাবার উপর থাকি যদি অর্ধেক ঋণর যদি দাবি ছাড়ি দেও তাহলে আমি এখান কথা তোমার উত্তর দিমু কইম। বুঝপাইছি? বেটায় কইল যাও, জীবনে টেকা বহুত পাইমু কিন্তু কথা তো পাইতাম না। কিতা গো কৌসান দেখি তোমার বাবার উপর থেকে আমি অর্ধেক ঋণের দাবি ছাড়াই দিছি।
ওই সময় মেয়েটা উঠিয়া কইল, বলে ও আল্লাহর বন্দা শুনো, আমার বাবা তো বড় গরিব মানুষ, আমার বাবা কোনোদিন টাকা পয়সা বেশি জোগাড় করতে পারডা না, তাই আমার বাবা বড় গরিব মানুষ, খাম খাজিয়া করেন। আমার বাবা গেছন গ্রাম এক বাড়ির চাল চাওয়াত, এর কারণে আমি কইলাম আসমানের মেঘ বন্ধ করাত। চাল চাইলে মেঘ বন্ধ না রে। বেটা কইল বাপ ইটা কি জাতির মাধ্যমে নাই, আমি আগে বুঝছি না, হ্যাঁ আসমানের মেঘ বন্ধ করা। যাই হোক, দুই নম্বরে থাকছে গিয়া বলে মা গো, দুই নম্বর কথা খান্তা শুনাইলাও, তোমার বাইয়াইনতে এক মরা খাইয়া সাত মরা জিতা করাত কিভাবে গেছ? ও সময় মেয়েটা উঠিয়া কইল, বাবার যেন অর্ধেক ঋণ বাকি রইছে, দাবি ছাড়বাইনি, যদি ছাড়ো ইকানো আমি আপনারে সুন্দর করে কইম। বলে যা যা ছাড়ি দিছি, আর কোনো দাবি নাই, বাবার সারা ঋণের দাবি ছুটাই দিছি এক মেয়ে। বলে তুই কি লাখ এক মরা খাইয়া সাত মরা জিতা করা? বলে জানো নি বন্ধ যেন দান ধরে, দানটা ধরার পরে দানটা তো জিতা থাকে, যেদিন খাটা হয়ে যায় দান মরি যায়। ও দানটা মেশিনও নিয়া বাহির করিয়া চাউল বনে ওটা আমরা রান্ধিয়া খাই। আমার বাইন তোরে আমি ভাত রান্ধিয়া খাওয়াইছি, এর কারণে কইছি মরা। আর সাত বাইয়ে সাতটা আলির মুঠা হাতর মধ্যে লইয়া বন্ধ গেছন রোয়াত, এর কারণে কইলাম এক মরা খাইয়া সাত মরা জিতা করাত। বেটা কইলে বাপ রে বাপ, দেখ রাখনি তাজ্জুব ব্যাপার। এর কারণে বিশেষ করিয়া বলে ওগো আল্লাহর বন্দি, তুমি কৌসেন গো মা, তুমি কইলা সামনে দিয়াইলে বিপদগ্রস্ত হইবা দশজন মানুষ, এর অর্থটা কিতা আমার তোরা বাঙ্গা কো? বলে কইয়ার আমি একজন যুবতী মহিলা, আমার লাগি পর্দার বিধান আছে, আমি পর্দার হালতে তাকিয়ে আপনার লাগি মাত কথা করলাম। আমার বাইয়েন আছন সাতজন, আমি হইলাম আটজন, মা বাবা দুইজন, টোটাল দশজন। যদি আমি আপনার সামনে যাই, আমি বেগানা পুরুষ হিসাবে সামনে পড়লে আমিও গুণাগার, আপনিও গুণাগার, আমার বাইয়েন গুণাগার, মাও গুণাগার, বাবাও গুণাগার, এর লাগে আমরা দশজন গুণাগার হইম, এর গতিকে হয়েছি বিপদগ্রস্ত হইম, যার কারণে আমি আপনার সামনে বাইর হইতাম পারি না, আপনার সামনে আমি প্রকাশ্যভাবে যাইতাম পারতাম নাই, এর কারণে কইছি আমরা দশজন বিপদগ্রস্ত হইম। এর লাগি মেয়েরা যদি কারণবশত পর্দার হালতে থাকিয়া যদি মাতন, তাহলে এই মাতক কোনো গুণা নাই। পর্দার হালতে প্রয়োজনীয় প্রয়োজনীয় মাতিতা জরুর পড়ে গেছে, বাইরে এক মানুষ আসছেন, আসার পরে এই মহিলায় তার প্রয়োজনীয় দরকারে দুই এক মাতর উত্তর দিছন, জায়জ আছে, কোনো অসুবিধা না, সেও নাই গতিকে আহে বাড়ির যদি লাখেও থাকেন না তাহলে কোনো বাধা নাই, মাতিতে পারবা, প্রকাশ্যভাবে বাহির হইতা না।
আল্লাহর বন্দেগানের জন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তান নবীরে জানাইলাম, তার নবীরে কইলা, নবী কঠিন কিয়ামতের দিনে আযাবের কথা ইতা মানুষে বিশ্বাস করতো নাই। দেখছেন না নি আমাদের দেশে কিছু মানুষ আছে টাকা ঋণ নিব, নেওয়ার পরে আর বিলকুল দিবার কথা খেয়াল নাই। আওলাদ আনুন না কিছু মানুষ আওলাদ আনন, আওলাদ আনাত গেলা আর কইলা অমুক দিন দিলেন বাদে আর দেওয়া দেবীর মাত নাই। এগুন দেওয়া লাগবে না, না এগুন দেওয়া লাগবো কিয়ামতের দিন। দুনিয়াত দিছি না বাঁচি গেছি বাবা। আমরার দেশ এটা একবারে আম রেওয়াজ হয়ে গেছে গিয়া, অন্যর হক খাইতে আমরা ভয় করি না। মানুষের কাছ থেকে টাকা কোনো দিন গেলা আমানাত, কিন্তু আমরা যাওয়ার পরে সেই টাকাটা আমরা ঘুরাইয়া আমরা দেই না। ভাই মুসলমান মানুষ কোন কারণে যায় আওলাদ করা তো কারণে যায়। যখন মানুষ বিপদগ্রস্ত অসহায় হয়ে যায় ও সময় মানুষ দৌড়াইয়া আর এক ধনী মানুষের কাছে দাঁড় লয়, মানুষের কাছে যায় কোন কারণে বলে টাকা তুড়া গিয়া আমি ঋণ করিয়া আনি, আওলাদ করিয়া আনি।